আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। আমরা এখন এই ভিডিওতে যে বিষয়টি জানব সেই বিষয়টি বহুদিন থেকেই অনেক মানুষের মাঝেই কৌতূহল দেখা যায় যে মুরগি আগে না ডিম আগে, কোনটার আগে আবির্ভাব হয়েছে এই পরিবেশে বা এই পৃথিবীতে। তো আমাদের কোরআন কি জানিয়েছেন আমরা জেনে নেব। এটা হচ্ছে সূরা আজ-জারিয়াতের ঊনপঞ্চাশ নম্বর আয়াত। ঊনপঞ্চাশ নম্বর আয়াতটির বাংলা অনুবাদ হলো যে আমি প্রত্যেক বস্তু সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। তো এখানে আল্লাহ তাআলা নিজে তিনি উল্লেখ করলেন যে পৃথিবীতে যত যা কিছু living thing and non living thing, অর্থাৎ যত ধরনের জীব আর জড় আছে প্রত্যেককে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। অর্থাৎ যেরকম মানুষ মানুষ মানুষের মধ্যে দুটো ভাগ, নর নারী, সেরকমই প্রত্যেকটা প্রাণীর মধ্যে আল্লাহ তাআলা মেল ফিমেল ভার্সন সৃষ্টি করেছেন। সেরকমই জড় পদার্থের মধ্যেও আল্লাহ তাআলা তাদের মধ্যেও দুটো ভাগ করে রেখেছেন, যেরকম নেগেটিভ পজিটিভ, অর্থাৎ যোগ বিয়োগ, ভাগ গুণ, এগুলো একটা অপরটার বিপরীত, অর্থাৎ জোড়া জোড়া, অর্থাৎ বিপরীত ধর্মী আর কি। যদিও একই গোত্রের হওয়ার পরেও তারা কিন্তু ভিন্ন ভিন্ন। সেরকমই আল্লাহ তাআলা অন্য একটা আয়াতে এবং বিভিন্ন হাদিসে বর্ণনা এসছে যে আল্লাহ তাআলা তার নিজের কুদরতি হাতের দ্বারা প্রথম আদম আর তার স্ত্রীকে সৃষ্টি করেছেন মানব মণ্ডলীর মধ্যে, আর তাদের থেকে গোটা পৃথিবীতে আজকে আটশো কোটির বেশি জনসংখ্যা ছড়িয়ে গিয়েছে। আর প্রথমে তাদের যে সন্তান হতো সেটা হতো জোড়ায় জোড়ায়, অর্থাৎ একটা পুত্র একটা কন্যা সন্তান এভাবে। আর তাদের ভাই বোনের মধ্যেই বিবাহ রীতি চালু ছিল, যেহেতু পৃথিবীতে প্রথম দিকে কোনো মানুষ ছিল না। তারপর সেটা পরবর্তী সময় যখন জনসংখ্যা বৃদ্ধি পায় তারপরে সেটা নিষিদ্ধ করে দেওয়া হয়, অর্থাৎ ভাই বোনের মধ্যে বিবাহ প্রথমে চালু থাকলেও এখন নেই। এবার এখানে যে প্রশ্নটা আপনারা দেখেছেন যে ডিম আগে না মুরগি আগে, অর্থাৎ এই প্রশ্নের উত্তরটি হচ্ছে যে আল্লাহ তাআলা প্রথমে সৃষ্টি করেছেন একটি মুরগি ও একটি মোরগ। আল্লাহ তাআলা নিজ হাতে অর্থাৎ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, তাদের থেকে এসছে ডিম। তাহলে আশা করি উত্তরটা আপনারা এতক্ষণ পেয়ে গিয়েছেন যে আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রাণবান বস্তু এবং প্রাণহীন বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন এবং নিজের কুদরতি হাতের দ্বারা। কুদরতি হাত বলতে এখানে আল্লাহ তাআলার অর্ডারকে বোঝানো হচ্ছে, অর্থাৎ আল্লাহ তাআলার যা আদেশ সেই আদেশ অনুযায়ী ফেরেশতারা সেভাবেই তৈরি করেছেন। তো এই হচ্ছে এখানে উত্তর। এমনকি এটাও জেনে রাখা উচিত যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য একটা আয়াতে ফরমান করেছেন যে উদ্ভিদ অর্থাৎ গাছপালার মধ্যেও মেল ফিমেল রেখেছেন। সেটা আমরা বিজ্ঞান থেকেও জানি যে গাছের অর্থাৎ একটি গাছের মধ্যেই কিছু পুরুষ ফুল থাকে, আবার কিছু স্ত্রী ফুল থাকে। তা সেরকম সমস্ত কিছুর মধ্যেই আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন যাতে বংশবিস্তার হয় পৃথিবীতে। তো এটাই হচ্ছে উত্তর যে প্রথমে একটি মোরগ আর একটি মুরগি আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে সৃষ্টি করেন এবং তাদের থেকে আসে ডিম। প্রথমেই ডিম নয়, প্রথমে হচ্ছে মোরগ আর মুরগি। এবার আশা করছি যারা মুসলিম আর যারা কোরআন পড়েছেন জীবনে তারা অবশ্যই উত্তরটা আগে থেকেই জানেন যে উত্তর কী। কিন্তু যারা কোরআন পড়েননি বা গোটা বিশ্বের মানুষ এটা নিয়ে প্রশ্ন তোলে আর কি, তা যদিও প্রশ্নটা অনেকটাই মানে কি বলবো বাচ্চাদের প্রশ্ন। আর এই উত্তরটা যারা বিশেষ করে সমস্ত কিতাবধারী অর্থাৎ যত আহলে কিতাব আছে, যেরকম পবিত্র কোরআন, তারপর বাইবেল বা ইনজিল, তারপর হিন্দুদের ধর্মগ্রন্থ বেদ, এগুলোতে কিন্তু উত্তর কিন্তু আছে। কিন্তু সেই সব উত্তর হয়তো তারা সেই গ্রন্থ থেকে হয়তো তারা পায়নি বা বুঝতে পারেনি, যে কারণে তারা এই প্রশ্নটা করে থাকে সমাজে। অর্থাৎ যিনি স্রষ্টা, আমাদের যিনি সৃষ্টি করেছেন, যেরকম আমাদের প্রথম মানব অর্থাৎ আদম ও তার স্ত্রীকে যেভাবে সৃষ্টি করেছেন, সেভাবেই প্রত্যেকটা প্রাণীকেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আশা করি উত্তরটা পেয়েছেন। আর ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।